সো হ্যালো ভাই বিরাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা যে রিলেটেড করা হয়েছে, তো আজকে একটা আমার ওয়াইফ একটা পার্সেল অর্ডার করছে, ঠিক আছে? একটা পার্সেল অর্ডার করছে, তো আজকে এই পার্সেলটা নিতে যাচ্ছি, চলেন দেখি কি হয়। কোথায় যাচ্ছ তুমি?
পার্সেল আনতে।
এই এদিকে তাকাও, এদিকে এদিকে।
এটা একটুই করে দাও।
কোথায় যাচ্ছ?
পার্সেল আসছে, পার্সেল আমার।
পার্সেল আসছে না? আর যে স্টেশনটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলার বহরপুর গ্রামের স্টেশন। তো আমাদের এই গ্রামে আসলে আপনাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। আমাদের এই গ্রামের দৃশ্য দেখতে জাস্ট অমায়িক। আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল আমাদের এই গ্রামে আসার জন্য। ভালোবাসা আপনাদের জন্য অনিরম্ভ, ভালোবাসার কোনো কমতি রাখবো না, এসে ঘুরে যাবেন। গাইস, আমার স্ত্রী শখের বিষয়ে একটা মেকআপ বক্স 1000 টাকা দিয়ে অর্ডার করছিল। গাইস, মেকআপ বক্সটা খুলে দেখার পরে জাস্ট বললেন না, আমার মাথা মতো গরম হয়ে গেছে। দেখেন মনে হচ্ছে রাস্তার থেকে ফুটপাতের থেকে মনে করেন উঠাই নিয়ে আইসে, উঠায় মনে করেন গিফট বক্সে গিফট করে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে গাইস? আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কি মানে মেকআপ বক্স যে পাঠিয়েছে তাকে মনে করেন ফোনে আমি যেসব কথা বলছি ভাষায় প্রকাশ করার না, ঠিক আছে গাইস? আপনাদের মেনশন করে দেবো, আর আপনারা এটার জন্য আপনারা কখনো প্রতারিত হবেন না। তারা হয়তো আপনাদের খুব খারাপ প্রোডাক্ট দিবে, এসব ক্রিম মুখে মাখলে আর আপনার ফেসের জন্য খুব ক্ষতিকর। আপনারা যেটাই অর্ডার করবেন সেটা আগে ভালো মতো চেক করে দেখে শুনে তারপরে নেবেন। দেখেন গিফটের ভিতর, বক্সের ভিতর কি জিনিসটা দিয়েছে।
নষ্টই দিছে পেজটা, নাম মেনশন করে দিল, সব নষ্ট, ইউজ করা।
থাক বাই করো না, থাক তো আম্মা জাম্মা সাম্মা থাক।
মানে ডেলিভারি বয় ম্যানের সামনে এটা ইউজ।